আসন্ন জাতীয় সংসদ নির্বাচন উপলক্ষে বাংলাদেশ জাতীয়তাবাদী বিএনপি দল সুসংগঠিত এবং প্রস্তুত ভোট কেন্দ্রে ভোটারদের আনার উদ্দেশ্যে প্রত্যেক ওয়ার্ডে ওয়ার্ডে কমিটি করে দিয়েছি এবং ভোটারদের ভোট কেন্দ্রে আসা যাওয়ার জন্য গাড়ির ব্যবস্থা করার উদ্যোগ গ্রহণ করা হয়েছে। মাদারীপুর থেকে হবে আশা করি সন্তোষজনক ভোটার উপস্থিত হবে। বিস্তারিত দেখুন আমাদের স্টাফ রিপোর্টার জুয়েল ডি সানের প্রতিবেদনে।
মহি বাবু, আমি ভোরের কাগজের প্রতিনিধি, কালকিনি ডাসারের। আমরা যা পর্যবেক্ষণ করেছি বা এই পর্যন্ত পর্যবেক্ষণ আছে, সেই প্রেক্ষাপট থেকে যেটা পাচ্ছি যে বারো বারোই ফেব্রুয়ারি নির্বাচনে কালকিনি মাদারীপুরের আংশিক মাদারীপুর তিন এই আসনে এখন তুরি কোনো মানে ওরকম সংঘাত বা মারামারি বা এই পর্যায়ের কোনো পরিস্থিতি এখন তুরি সৃষ্টি হয় নাই। পাশাপাশি প্রশাসন খুব অ্যাক্টিভ আছে, তৎপর আছে এবং জনগণের ভিতরে হয়তো আওয়ামী লীগ ছাড়া নির্বাচন, যার কারণে খুব মাঠে একটা খুব বেশি একটা ইয়া দেখা যাচ্ছে না, যে নির্বাচনের যে একটা ইমেজ আমেজটা খুব একটা দেখা যাচ্ছে না। কিন্তু একটা জায়গায় জনগণ আটকে গেছে, সেটা হচ্ছে হা ভোট না ভোট। সেটার প্রেক্ষাপটে দেখা যাচ্ছে যে সেভেন্টি পার্সেন্ট লোক ভোট দিতে যাবে, এরকম একটা আশা আমরা এখন করতেছি।
আমি সৈয়দ মোকাররম হোসেন হেমায়েত, ডাসার প্রেস ক্লাবের সভাপতি। বারো তারিখের নির্বাচনটা আমরা বিশেষ করে দেখতেছি যে এরকম ফ্যাসিবাদী আমলে আমরা অনেকেই বাক স্বাধীনতা হারিয়েছিলাম, গণতন্ত্রের যে ধারা সেটাকে হারিয়েছিলাম। এই নির্বাচনটা আমরা ঠিক এরকম দেখতেছি যে যারা ভোট কেন্দ্রে গিয়ে ভোট দিতে পারে নাই তাদের মধ্যে তাদের মধ্যে এখন আমরা সেই সাড়াটা পাইতেছি, তারা ভোট দিতে চায়। তারা এমনভাবে মুখিয়ে আছে যে তারা যে কোনো মূল্যে তাদের যে ভোটাধিকার ক্ষরণ হয়েছিল সেটা তারা যে ফিরে পেয়েছে বা পাবে, পরিবেশ পরিস্থিতিতে তারা এটা উপলব্ধি করতে পেরেছে এবং পেরে তারা সেইভাবেই তাদের প্রস্তুতি নেওয়া যে তারা ভোট কেন্দ্রে যেতে পারবে এবং তারা মনে হয় সুন্দর সুষ্ঠুভাবে ভোট দিতে পারবে। এজন্য তাদের মধ্যে একটা আনন্দমুখর যে পরিবেশ সেটা ইতিমধ্যে যে তৈরি হয়েছে এটা আমরা লক্ষ্য করতে পেরেছি।
আমি মোহাম্মদ শাহাদাত হোসেন খান, শিবচর উপজেলা বিএনপির আহ্বায়ক। আমার মাদারীপুর জেলার অন্তর্গত এই শিবচর উপজেলাটি। আমরা আমাদের নির্বাচনী পরিচালনা কমিটি আমরা যারা আছি তারা সকলেই ঐক্যবদ্ধ হয়ে এই নির্বাচনটা কিভাবে আমরা বিজয়ী ছিনিয়ে আনতে পারবো এই ব্যাপারে আমরা সকলেই ঐক্যবদ্ধ হয়ে এখনো কাজ করতেছে।
আমি আজমল হোসেন সেলিম খান, আমি সাবেক উপজেলা বিএনপির সাংগঠনিক সম্পাদক, বর্তমান শিবচর পৌরসভা বিএনপির সদস্য সচিব হিসেবে দায়িত্ব পালন করছি। আসলে আমাদের শিবচর উপজেলা বিএনপির যে সাংগঠনিক প্রক্রিয়া দীর্ঘদিন কমিটি না থাকার কারণে অনেকটা দুর্বল ছিল এবং বিভাজন ছিল। এই বিভাজনের কারণে আমাদের দলীয় শৃঙ্খলা অনেক কম ছিল। এখন আমাদের নতুন কমিটি দেওয়ার পর আমরা দলীয় শৃঙ্খলার মধ্যে ফিরে আসছি এবং সাংগঠনিক তৎপরতা বৃদ্ধি পাচ্ছে এবং সংগঠনকে শক্তিশালী করার জন্য আমরা বিভিন্নমুখী সাংগঠনিক পদক্ষেপ ইতিমধ্যে নিয়েছি, যেটা দলকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাবে।
আমার নাম মোহাম্মদ গিয়াসউদ্দিন মির্জা, আমি সন্ন্যাসীচরের সাবেক বিএনপির আহ্বায়ক। আমরা আশা করি সন্ন্যাসীচরে যারা আছে আপনার এর মধ্যে নাইনটি পার্সেন্ট লোকই হইল ভোট কেন্দ্রে যাবে এবং ভোট প্রয়োগ করবে ইনশাল্লাহ। সেটার জন্য আমরা যথাযথ চেষ্টা করব প্রত্যেকটা দাঁড়ে দাঁড়িয়ে গিয়ে তাদেরকে ভোট কেন্দ্রে যাওয়ার জন্য।
আমি মোহাম্মদ শহীদ হোসেন খান, আমার বাড়ি এই শিবচর পৌরসভার মধ্যে। আমি বিগত দিনে জাতীয়তাবাদী ছাত্রদলের রাজনীতির সাথে জড়িত। আমি জাতীয়তাবাদী রাজনীতির শিবচর থানা ছাত্রদলের সাবেক সভাপতি ছিলাম। শিবচরে জাতীয়তাবাদী দলের ভিত্তি অনেক মজবুত। আমরা এখানে জাতীয়তাবাদী দলের যে আমাদের প্রার্থী আছে নাদিরা আক্তার, আমরা তার জন্য সবাই একাট্টা, আমরা তাকে নিয়েই সামনের পথে এগিয়ে যাব, তাকে আমরা এখানে বিজয়ী করার চেষ্টা করব।
বাংলাদেশ জাতীয়তাবাদী দল গোপালপুর ইউনিয়নের সাধারণ সম্পাদক জিয়াউল হক লিপু। এখন পর্যন্ত আমরা ভালো আছি গোপালপুর ইউনিয়ন বিএনপির পক্ষ থেকে। এখন সামনে কি পর্যায়ে কি হয়, এখনো দশ দিন সময় আছে, বারো দিন সময় আছে। তবে আমাদের গোপালপুর ইউনিয়ন ইনশাল্লাহ ভালো আছি, আমরা যথেষ্ট ভালো আছি এবং সুসংগঠিত সংগঠন। আমাদের যে আমাদের যে মানে ক্যান্ডিডেট আনিস তালুকদার খোকন, সে খুব ভালো লোক।
আব্দুর রাজ্জাক মাতুব্বর, সভাপতি বাংলাদেশ জাতীয়তাবাদী দল গোপালপুর ইউনিয়ন শাখা। কিন্তু জনগণই আমার ইউনিয়ন উদ্যোগদাতা। তারা দীর্ঘদিন ভোট দিতে পারে নাই, ভোট নিজের যে কি জিনিস সেটা তারা প্রুফ করতে পারে নাই। কিন্তু এখন তারা প্রুফ করার জন্য তারা তাদের একটা সুযোগ আসছে। তারা চাচ্ছে আমরা সেন্টারে যাইয়া হাসতে হাসতে যাইয়া হাসতে হাসতে ভোট দিয়ে বাইরে আসবো, এই প্রত্যাশা।
সৈয়দ শাহিন, ডাসার ইউনিয়ন বিএনপি সাধারণ সম্পাদক। আলহামদুলিল্লাহ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি আপনার ডাসার উপজেলায় এই সক্রিয়ভাবেই সব কিছু প্রস্তুতি এই নেওয়া হয়ে গেছে। হ্যাঁ, তারপরে আপনার এই ডাসার কালকিনি এই উপজেলা আনিসুর রহমান খোকন তালুকদারকে সর্বোচ্চ জনগণ তারা তাকে ভোট দেওয়ার জন্য প্রস্তুতি নিছে।
আমি মোহাম্মদ শহীদুল ইসলাম, বহরাতলা উত্তর ইউনিয়ন বিএনপি জাতীয়তাবাদী দল বিএনপির সভাপতি। আমরা আশা করি ওই ফ্যামিলির দিকে তাকাইয়া, জাতীয়তাবাদী দলের শক্তির দিকে তাকাইয়া বা জাতীয়তাবাদীর আদর্শ ধারণ করিয়া সবাই বারো তারিখে এই নাদিরা মিঠু চৌধুরীকে ধানের শীষে ভোট দিয়ে অবশ্যই আমরা বিপুল ভোটে জয়যুক্ত করব।
অ্যাডভোকেট মোহাম্মদ শাহিন আহমেদ, সভাপতি বাঁশকান্দি ইউনিয়ন বিএনপি শিবচর। আমরা বাঁশকান্দি ইউনিয়ন বিএনপি এবং সহযোগী সংগঠন সকলেই এখন ঐক্যবদ্ধ এবং একই সাথে ধানের শীষের প্রতীকে নির্বাচন করে যাচ্ছি। আর আমরা এই বিষয়, এটার সফলতার বিষয় শতভাগ আমরা আশাবাদী।